আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসে আজকে স্টাইল গার্লস থেকে খুব সুন্দর একটা কালেকশন নিয়ে, যেটার জন্য আপনারা অনেক রিকোয়েস্ট করছিলেন, সেটা হচ্ছে স্কার্ট টপসের সেট, ঠিক আছে? সো স্কার্ট টপসের সেট দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। সো ভিউয়ার্স, এটা কিন্তু খুবই সুন্দর শাইনিং একটা ম্যাটেরিয়াল, ভিতরে ইনার থাকবে, তাই না? আর এটা কিন্তু খুব চমৎকার করে প্রিন্ট করা। ভিউয়ার্স, একটা জিনিস দেখে, এটা তো এক ছাটা ঘের, তাই না ভাইয়া? একটু ঘেরটা ধর, এই যে ঘেরটা আমরা দেখিয়ে দিই, এই যে ঘের দেখুন, মানে একটা স্কার্টে আপনারা ঘের পাচ্ছেন চারশো ইঞ্চি মতো, পুরোটাই ঘের।
এটা এক ছাটাই
হ্যাঁ, তো এটার সাথে আর কি হবে আমরা দেখাবো। এই যেটা হচ্ছে স্কার্টটা, এটার সাথে আপনারা পাবেন খুব চমৎকার একটা টপস, যেটা হচ্ছে ফুললি স্মোক করা।
টপ।
এটার বডি সাইজ কত হবে ভাইয়া?
বডি সাইজ হবে তিরিশ থেকে নিয়ে আপনার ছেচল্লিশ পর্যন্ত।
আচ্ছা, তিরিশ থেকে, হ্যাঁ যেহেতু স্মোক করা তিরিশ থেকে নিয়ে ছেচল্লিশ বডির ওপর এটা পড়তে পারবেন। আচ্ছা, সাথে ওড়নাও আছে, এই যে সাথে ওড়না, মানে এটা হচ্ছে একটু লেহেঙ্গা প্যাটার্নে করা হয়েছে।
ওড়না আছে
সামনে একটা ওয়েডিং সিজন, বিয়েতে পার্টিতে প্রোগ্রামে হলুদে পরার জন্য কিন্তু খুব সুন্দর হবে। এটা কালার দেখাবো, এটা ব্ল্যাকের উপর প্রিন্ট। আরেকটা ভাই ওই কালারটা দেখাই, ব্ল্যাকের মধ্যে দুইটা প্রিন্ট, এই দুইটা একটু আমরা আগে দেখাই। এই যে এইটার একটা প্রিন্ট আছে ব্ল্যাকের মধ্যে, শুধু প্রিন্টের কালারটা চেঞ্জ হবে। খুবই সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্ট করা, ঘেরও প্রচুর। এটার সাথে কি আছে আমরা দেখাই, এটা হচ্ছে স্কার্টটা এবং এটার সাথে হবে একটু টপস, এই যে সেম স্মোক করা, স্মোক করা থাকবে এবং এটার সাথে আপনারা সেম একটা ওড়না পেয়ে যাবেন, সেম কাপড়, তাই না?
সেম,
কাপড়টা কিন্তু একটু গ্লসি টাইপের, পার্টি হিসেবে একদম বেস্ট হবে। তো ভাই এটার প্রাইস কি আমরা বলেছি?
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ, অনলি এক হাজার পঞ্চাশে। কালার দেখাবো, টোটাল চারটা কালার। এইটা রেড কালার, মাই গড, টুকটুক একটা রেড, একদমই টুকটুক একটা রেড কালার। প্রিন্টটা জাস্ট দেখুন কি সুন্দর, অনেক বেশি সুন্দর। এবং প্রত্যেকটা কিন্তু একসাথে, ভিতরে ইনার থাকবে, আমি একটু দেখিয়ে দিই। এই যে ভিতরে ইনার করা থাকবে এবং এর খুবই কোয়ালিটিফুল ইনার, একটু ফ্লাপি টাইপের হয়ে থাকবে পরার পরে। এটার সাথে কি আছে একটু দেখিয়ে দেন। এটা হচ্ছে স্কার্টটা এবং এটার সাথে আছে আপনার খুব সুন্দর একটা টপ স্মোক করা, একদম স্মোকি টাইপের।
টপ
আর এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এক হাজার পঞ্চাশ,
এক হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা, নেক্সট ওড়নাটা তো সেম, ওড়নাটা সেম থাকবে, দামটা পড়বে হচ্ছে এক হাজার পঞ্চাশ।
ওটার সাথে সেম পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে ব্লুর মধ্যে, অনেক বেশি সুন্দর এটা ব্লুর মধ্যে। এই যে চারটা প্রিন্টই খুব সুন্দর, বিশেষ করে ফ্লাওয়ার প্রিন্টের জন্য অনেক বেশি ভালো লাগছে। এই যে অনেক ঘের, এটা একসাথে ঘের, বিশাল ঘের।
ঘেরটা অনেক বড়,
প্রাইসটা তো সেম এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ
এটা হচ্ছে স্কার্টটা, একদম পার্টি ওয়ারের জন্য বেস্ট কালেকশন। সামনে ওয়েডিং সিজন, বিয়েতে পার্টিতে প্রোগ্রামে পরার জন্য একদম পারফেক্ট। সাথে হবে ওড়নাটা, প্রাইসটা পড়বে হচ্ছে এক হাজার পঞ্চাশ।
পঞ্চাশ
এই যে ওড়নাটা, বড় ওড়না এবং হচ্ছে প্রিন্টের ওড়না, জামা ওড়না, ওড়না, তারপর টপ সব একই কাপড়।
সেম
প্রাইসটা কত ভাই এটা?
এক হাজার পঞ্চাশ।
অনলি এক হাজার পঞ্চাশে থ্রি পার্টের একটা স্কার্ট টপ সেট। নিতলে চলে আসবে স্টাইল গার্লস, তিন বাই পঁচাত্তর লেভেল তিন, ইসলামকে চারতলাতে। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।